গ্যারান্টি দিচ্ছি তেরো মাস।
তেরো করা আর কি।
হ্যাঁ হ্যাঁ, এখানে বছর লাইফ টাইম এরকমই থাকে।
এটা রেট দশ বছর না বাংলা আপনি চেঞ্জ দিবেন রেটগুলা,
এখানে আছেন পেন ড্রাইভ থাকবে একবার আপনি টাইপ সি কোনো ছেড়ে দিবেন সাথে সাথে ফার্স্ট,
এটাতে ভালোভাবে চার্জ করতে পারবেন।
ঠিক আছে। আমরা অর্ডার করা, হ্যাঁ তাহলে পঁয়তাল্লিশ, হ্যাঁ প্রোডাক্টটা এখনো আছে।
গেছে,
অনেক সস্তায় কম দামের ভিতরে mobile accessories, gadget, neck band, headphone, charger, fast charger, এছাড়াও বিভিন্ন ব্র্যান্ডের power bank, headphone, memory card, pen drive, এছাড়াও টিডাব্লিউএস, ব্লুটুথ হেডফোন, এছাড়াও গেমিং হেডফোন পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন, তাদের জন্য ভিডিওটি হেল্পফুল হবে। আজকের দোকান গুলিস্তান সুন্দরবন মার্কেটের দোকান, বৃহত্তম চায়নার ইম্পোর্টারের দোকান। তারা ইম্পোর্ট করে থাকে এবং সেল করে থাকে অথেন্টিক, এবং তাদের কাছে ব্যাপক পরিমাণে মোবাইল অ্যাক্সেসরিজের কালেকশন রয়েছে। সবচাইতে বড় কথা, তারা অনেক কমে সাপ্লাই দিয়ে থাকে, অন্যান্য দোকানের চাইতে আপনারা রেটটা অনেক কমেই পাবেন। বরাবরের মতো বিভিন্ন মোবাইল অ্যাক্সেসরিজ গ্যাজেটের পাইকারি দরদাম নিয়ে তথ্য দেব এই ভিডিওতে। চলুন ভিডিওটি শুরু করছি।
আবার মনে করেন আমাদের ডলার হিসাবে কিংবা ওখানে রেট হিসাবে পাঁচ টাকা কমেও যেতে পারে, পাঁচ টাকা বেড়েও যেতে পারে, ঠিক আছে।
এটা ডিপেন্ড করে আর কি এটা রেটটা, তবে একজ্যাক্ট শিওর বলা সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ, এখানে সবসময়ের জন্য আপ ডাউন করে, কখনো আপনার এক রেটে নিতে পারবেন না, ঠিক আছে।
বুঝতে পেরেছি,
অথচ আপনি ভিডিও করতেছেন আমারে, আমি আপনার কাছে রেটটা দিলাম আজকে।
বুঝতে পেরেছি আজকের ডেটটাতে।
হ্যাঁ, এখন বত্রিশ জিবিটা ষোলো জিবিটা পড়তেছে একশো আশি টাকা, ঠিক আছে, একশো আশি প্লাস বত্রিশ জিবি পড়তেছে দুশো বিশ, বত্রিশটা দুশো বিশ আজকের আপডেট আর আপডেট রেটটা, ঠিক আছে।
হ্যাঁ, হুম, আপডেট
চৌষট্টি বর্তমান রেট আছে তিনশো বিশ, তিনশো বিশ টাকা চৌষট্টি, তেরো মাস গ্যারান্টি।
তিনশো বিশ টাকা, চৌষট্টি, তেরো মাস গ্যারান্টি। এটা কি আপনাদের কাজের নাকি অন্য ব্র্যান্ডের?
এটা এগুলো যা দেখালাম আপনার তেরো মাস গ্যারান্টি সবই কাজের।
কাজের, বুঝতে।
এটা স্যান্ডিক্সের, ঠিক আছে।
স্যান্ডিক্স
এখানে দশ বছর গ্যারান্টি পাবেন,
দশ বছর না বাংলা আপনি চেঞ্জ দিবেন,
শুধু না ভাঙলে আপনি যে কোনো প্রবলেম হোক।
আর স্টিকারের যদি খালি নামটা না ওঠে, এই দুইটা ক্ষেত্রে।
জি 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 একশো আঠাশ জিবি বর্তমান মার্কেট প্রাইস, মানে কোম্পানির রেটই আছে আপনার চোদ্দশো টাকা।
বুঝতে পেরেছি। চোদ্দশো টাকা।
আমরা একদম সীমিত, মানে কম কমের দিকে আইনা পাবলিকের সুবিধার জন্য যে কাজী টেলিকম মেমোরি কার্ড পাওয়া যায় সব জায়গায় সবাই জানে, তার জন্য আমরা এক হাজার পঞ্চাশ টাকা ভাই।
আচ্ছা, মেমোরি কার্ডটা তো অরিজিনাল, এটা চেক করবো কিভাবে? অথেন্টিক
এটা চেক করার আপনার মানে অনেক উপায় আছে। সেটা হলো আপনাদের মনে করেন লোকাল প্রোডাক্টটা সবসময় খোলা পাবেন, দেখবেন প্যাকেটটা খোলা থাকে, প্লাস আপনার গ্যারান্টি দেয় এক বছর, তেরো মাস, ছয় মাস, কেউ অনেকভাবে এইভাবে ইয়া দিচ্ছে, কিন্তু অরিজিনাল যেটা তেরো মাস লাইফ টাইম, মানে পাঁচ বছর দশ বছর লাইফ টাইম এরকমই থাকে,
স্ক্যান, বুঝতে পেরেছি। নর্মালি একটা মেমোরি কার্ড পাঁচ বছর গেলে অনেক দিবেন, বা দশ বছর তো অনেক বলা যায় না, বাংলার কি চেঞ্জ দিবেন?
বুঝছেন? অনেক কিছু, অনেক। জি ভাই, অবশ্যই, না না না, বুঝছেন।
পাঁচ বছর ওটা স্টিকার থাকারও কথা না, দিবেন বারবার খোলা বললে স্টিকার মুছে যায়, নষ্ট হয়ে যায়, এরকম আর কি।
আর আমি যদি আলহামদুলিল্লাহ মনে করেন আল্লাহ হায়াতে রাখে, আপনারা মনে করেন যে কোনো প্রবলেম প্রবলেম হলে আমি এটা সব করব।
সো বুঝতে পেরেছি, আপনি এক্সচেঞ্জ ফেরত দেবেন আর কি, রিপ্লেস করে দিবেন।
জি জি, অবশ্যই অবশ্যই ভাই।
সো এরপর আছে দুইশো ছাপ্পান্নটাও কিন্তু এখন চলে, দুইশো ছাপ্পান্ন রেটটা দিতেই হবে
দুশো দুশো ছাপ্পান্ন জিবি বর্তমানে রেট আছে বাইশশো টাকা।
বাইশশো টাকা বর্তমানে।
জি,
আর পাঁচশো বারো কি খুব রেয়ার চলে নাকি চলে না?
পাঁচশো ভালো এখন মানে ওরকম চলে না, যার কারণে আমরা এখন রাখি না।
ওইরকম মার্কেটে রানিং হয় না এখনো, বুঝতে পেরেছি।
না না না, ওটা ইসের কথা।
বাইশশো টাকা। আচ্ছা, পেন ড্রাইভের গুলা।
এখানে আসেন আপনি, আছেন পেন ড্রাইভ থাকবে একবারে কেটি, প্লাস সাথে স্টিকারও থাকবে কাজী টেলিকমের।
হ্যাঁ হ্যাঁ
এখানে আমরা আমাদের নিজের হংকং এর থেকে মাল আসে, আমরা নিজেরাই করি, ঠিক আছে। এই মালগুলো আপনার ষোলো থেকে বত্রিশ, চৌষট্টি, একশো আঠাশ পাবেন। হ্যাঁ, এখন আপনার ষোলো জিবিটা আছে দুশো চল্লিশ টাকা, দুশো চল্লিশ, আর বত্রিশ পাবে দুশো আশি টাকা, চৌষট্টি পড়বে তিনশো বিশ টাকা, একশো আঠাশ আটশো,
হ্যাঁ আটশো টাকা, বুঝতে পেরেছি।
একশো আঠাশ আটশো টাকা, গ্যারান্টি এক বছর।
গ্যারান্টি কেমন? সব এক বছর। আর একটু ভালোর ভিতরে পেন ড্রাইভ।
এইচপি যেগুলো আছে সবই এক বছর পাবেন।
কিন্তু প্রবলেমটা হয়েছে কি, এই পেন ড্রাইভ গুলো আমি নিজে ইউজ করেছি পার্সোনালি, আমার প্রচুর পেন ড্রাইভ লাগে, স্পিডটা একটু কম পাওয়া যায়।
জি
একটু হাই মানের ভিতরে বলে দেন যে কোনটার কত প্রাইস, ভালো ট্রান্সফার স্পিড।
জি ভাই, এবার হাই মানের মধ্যে আসেন আপনার অ্যাডাটা, অ্যাডাটা অথচ অথবা অ্যাপাচের মালটা এটা অনেকে কপি করে ই করে, এই জন্য আর দামিও দামও মনে করুন অনেক হাই, যার কারণে এটা এখন বেশি একটা মার্কেটিং চলে না।
টিএম সেন্টার মালটা হাইপ বেশি, ওদের ব্র্যান্ডের ভ্যালু বেশি,
আর অ্যাডাটা অ্যাপাচার নিতে পারবেন আপনি বত্রিশ জিবির থেকে শুরু করে, ষোলো জিবি এটা হবে না, বত্রিশ জিবির থেকে শুরু করে আপনি হাই আপনি একশো আঠাশ পর্যন্ত নিতে পারবেন অ্যাডাটা অথচ অথবা ইয়ার স্যান্ডিস্ক।
বুঝতে পেরেছি। হ্যাঁ, অ্যাডাটা স্যান্ডিস্ক, সব স্যান্ডিস্ক অ্যাডাপ্টার প্রোডাক্ট যারা আসলে ব্র্যান্ডেড প্রোডাক্ট নিয়ে সেল করতে চান, অনেকে পাইকারি দোকান রয়েছে ভালো, তারা এটা দেখতে পারেন। এই ব্র্যান্ডটা অনেক কমন, আর কাজের প্রোডাক্টগুলোও কিন্তু অনেক ভালো। এক্সেল এর ডিলার আপনি জানি। তো এই চার্জার, হেডফোন, কেবল এগুলো মোটামুটি কেমন কত করে সেল দিচ্ছেন?
অনেক বছর দশ ওয়াটের একটা চার্জার আছে, আপনি যে কোনো ভাবে ব্যবহার করতে পারবেন। যে কোনো ভাবে কোনটা জানেন, আপনি type C, B B type, C type, আপনার আইফোন, ঠিক আছে, এটা আলাদা, এটা আলাদা ইউএসবি কেবল আলাদাভাবে ইউজ করতে পারবেন।
হুম,
এবং কোম্পানিরটা শুধু কোম্পানির কোম্পানির কেবল যেগুলো আছে ওইগুলো ইউজ করতে পারবেন, ওইগুলাই গ্যারান্টি পাবেন। যদি অন্য কোনো কেবল গ্যারান্টি এখানে মানে ইউজ করেন তাহলে কেবল গ্যারান্টি পাবেন না, ঠিক আছে।
বুঝতে পেরেছি,
এখানে ছয় মাসের গ্যারান্টি।
বুঝেছি।
এটা আপনার দশ ওয়াটের একশো পঁয়ত্রিশ টাকা ভাই।
হান্ড্রেড পার্সেন্ট জেনুইন। আবার দশ ওয়াট পাওয়া যাবে।
চোদ্দ ওয়াট আছে, হ্যাঁ,
হ্যাঁ, চোদ্দ ওয়াটটা বর্তমানে কত?
এখানে বারো ওয়াট আছে, বারো ওয়াট একশো ষাট টাকা পড়বে ভাই, বারো ওয়াট একশো ষাট টাকা মাইক্রো।
বারো ওয়াট একশো ষাট টাকা উইথ কেবল, টাইপ সি অথবা মাইক্রো, বুঝতে পেরেছি।
প্লাস চোদ্দ ওয়াট পড়বে একশো পঁচাত্তর টাকা থেকে আশি টাকা,
চোদ্দ ওয়াট একশো পঁচাত্তর, একশো আশি, মাইক্রো টাইপ সি দশ টাকা কম বেশি হয় মনে হয়, কম বেশি হয়।
হ্যাঁ টাইপ সি দশ টাকা কম বেশি হয়। আপনার পনেরো ওয়াট আছে দুশো বিশ টাকা
মাইক্রো টাইপ সি লাইটেনিং কম বেশি হয়, দুইশো দশ দুইশো বিশ এরকম হয় আর কি।
কম বেশি হয়। আঠারো ওয়াট আছে দুশো ষাট টাকা।
দুইশো ষাট টাকা। আঠারো পরবর্তীতে দেন।
এই আঠারো ওয়াট মালটা যত ওয়াট মানে উপরে যান আর নিচে আসেন, আঠারো ওয়াট মালটার মতো এত সুপার মানে সুপার ফাস্ট চার্জার কোনোটাই হয় না, কারণ এটা যে কোনো সেটে দিবেন সাথে সাথে ফাস্ট চার্জার লেখা উঠবে, কিন্তু অন্য অন্যটাই উঠবে না ভাই, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, কিছুটা ব্যবহার করেছি, তো একটু আইডিয়া আছে, বুঝতে জানি আর কি, বুঝেছি।
আঠারো ওয়াটটা এত ফাস্ট। আপনার পিডি চার্জার দেখেন পঁচিশ twenty five watt plus P D ছাড়া আপনার ইউএসবি টু টাইপ সি, হ্যাঁ twenty five watt, রেটটার ডিফারেন্স পঞ্চাশ টাকা।
P D two twenty five watt Shahi, হ্যাঁ twenty five watt, কত কোনটার কত?
এটা পিডি পড়বে সাড়ে তিনশো, তিনশো পঞ্চাশ টাকা, আর এটা তিনশো।
হ্যাঁ, আর ওটা তিনশো।
হ্যাঁ জি, জেনুইন পঁচিশ ওয়াট,
জেনুইন পঁচিশ ওয়াট পাবেন। ইভেন স্যামসাং এর যে সব ফোন হয় বেশিরভাগ ফোনে টোয়েন্টি ফাইভ ওয়াট থাকে ফ্ল্যাগশিপ ফোনগুলোতে।
বুঝছেন? জি ভাই,
এটাতে ভালোভাবে চার্জ করতে পারবেন, চাইলে ব্র্যান্ডের গুলো নিতে পারেন, তবে এটা কিন্তু খারাপ হয় না। আর সাতাশ ইউএসবি তিনটা, এটা তো আবার টাইপ সি নাই আর কি পোর্টটা,
জি ইউএসবি তিনটা, না টাইপ সি নাই, টাইপ সি নাই, তিনটা ইউএসবি, এবং আপনি যেভাবে ঘুরে ইউজ করতে পারবেন, ঠিক আছে, আলাদা আলাদা করে দিতে হবে।
বুঝতে পেরেছি। তিনটাতে সাতাশ ওয়াট করে ওরা আউটপুট আলাদা আলাদা দিতে পারবে, বুঝতে পেরেছি, বুঝেছি।
এটা এটা পড়বে তিনশো টাকা, প্লাস ছাব্বিশ ওয়াটও পড়বে তিনশো টাকা, এক one U S B, only one U S B, তিনশো টাকা, ঠিক আছে।
one USB, বুঝেছি। ওকে, আর ডাটা কেবলের প্রাইস কেমন কত নিচ্ছেন এখন?
হ্যাঁ, এখন আসেন ডাটা, এই কার্ড রিডারটা অ্যাভেলেবেল কিন্তু মার্কেটে পাওয়া যায়।
সেটা
দেখেন আমি গ্যারান্টি সহকারে বলতে পারি দশটার মধ্যে দশটাই ওকে।
হ্যাঁ, এটা
নে, যেটা আই পাওয়ারটা এখন রেট আছে পঁচাশি টাকা, ঠিক আছে, আমরা অনলি পঁয়ষট্টি টাকা সেল দিচ্ছি ভাই।
হুম পঁয়ষট্টি
এখন এখানে দেখেন এই পাওয়ারের মতো, হ্যাঁ কে পাওয়ার।
কে পাওয়ার,
এখন এইখানে দেখেন চায়নার থেকে আমাদের এইভাবে মানে ফিডিং হয়ে আসছে, প্লাস কেবলটা এত সফট, বাংলা কেবলটা পাবেন পুরো হার্ড।
ভালো মানের আর কি, সহজে কিছু হয়ে হবে না।
ডাটা কেবল আসেন, ডাটা কেবল আপনার আঠারো ওয়াট আছে, টু পয়েন্ট ওয়ান আছে, টু থ্রি পয়েন্ট ফোর আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হুম
এখানে এইটার ভিতরে আপনার ওয়াট আলাদা আলাদা করা, হ্যাঁ? তাহলে পঁয়তাল্লিশ টাকা পড়বে আপনার ইয়ার আঠারো ওয়াটের যেটা কেবলটা, এটা হলো বি টাইপটা পঁয়তাল্লিশ, পঞ্চান্ন টাকা পড়বে সি টাইপটা। আর থ্রি পয়েন্ট ফোর যেটা কেবল, এটা পড়বে হলো আপনার পঞ্চান্ন পঁয়ষট্টি।
বুঝতে পেরেছি।
পনেরো হাজার আছে, দশ হাজার আছে, বিশ হাজার আছে।
ব্যাংক হ্যাঁ হ্যাঁ, এখন প্রাইস বলেন আপনি।
দেখেন বারো হাজার, বারো হাজার প্রাইসটা আসেন। আমি হোলসেল রেট ভাই, যদি কেউ খুচরা নিতে আসেন হয়তো ডিফারেন্স একটু হইতে পারে, কিন্তু হোলসেল যেটা এটা হলো বারো হাজার ইউএসবি তিনটা কেবল অ্যাডজাস্ট করে একদম, ঠিক আছে, কেবল আলাদা কেবল লাগবে না।
হ্যাঁ হ্যাঁ, এটা আমাকে বলছিলেন আপনি।
এই বারো হাজারটা ডিসপ্লে সহ এটা পড়বে সাতশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ
আর দশ হাজার যেটা আছে এটা পড়বে হলো ছয়শো পঞ্চাশ টাকা।
হুম
আর আপনার বিশ হাজারের বর্তমান রেট আছে আপনার ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, মাঝখানে আপনি মনে হয় যে সম্ভবত যে বাংলাদেশি কোম্পানি হালিমার একটা প্রোডাক্ট সেল করছেন, প্রোডাক্ট কি আসছে নাকি গেছে?
হালিমের প্রোডাক্ট প্রোডাক্ট হ্যাঁ প্রোডাক্টটা এখনো আছে। হালিমের প্রোডাক্টটা মনে করেন আমি কি কি বলবো, হ্যাঁ খুবই ভালো, খুবই ভালো।
থার্টি ওয়াটের, ওইটা থার্টি ওয়াটের। হ্যাঁ হ্যাঁ, আমি ইউজ করছি, ভালো।
ওদের আবার গ্যারান্টিও আছে, ঠিক আছে, প্রত্যেকটা মালের গ্যারান্টি আছে। হালিমের প্রোডাক্ট নিতে পারবেন। এখানে আমার স্পিকার আছে, ব্লুটুথ, যে আপনার ভয়েস সিস্টেম, যেটা হলো ভয়েস চেঞ্জ হয়, হ্যাঁ কণ্ঠ চেঞ্জ হয়, আপনি পাঁচটা কণ্ঠ চেঞ্জ করতে পারবেন।
ও বুঝতে
দেখেন আপনার সিক্সটি সিক্সটি আওয়ার্স, হ্যাঁ fifty five hours, thirty five hours.
বুঝতে পেরেছি। আওয়ার ব্যাটারি ব্যাকআপ ষাট ঘন্টার মতো যাবে ব্যাটারি ব্যাকআপ। এটা শাহী ব্র্যান্ডেরই, আপনাদেরই,
হ্যাঁ এইখানে এত আপনি এই যে সিটা জাস্ট এত এত সুন্দর, ভিতরে না খুললে বুঝতে পারবেন না।
বুঝতে পেরেছি।
পাঁচ দিন পাঁচ দিন ব্যবহার করবেন, এর মধ্যে কারেন্ট মানে আপনার কারেন্টের কাছে যাওয়া লাগবে না।
বুঝতে
এত সাউন্ড দেখেন আপনি পঞ্চান্ন টাকা, হ্যাঁ সব ব্র্যান্ডই।
শাহীর প্রোডাক্ট গুলো আছে। হ্যাঁ, শাহী মানে ব্র্যান্ডের প্রোডাক্ট আর কি, এগুলা
শাহিদ পঞ্চান্ন টাকা, পঁয়ষট্টি টাকা, পঁচাত্তর টাকা, একশো পাঁচ টাকা, একশো দশ টাকা, একশো তিরিশ টাকা, বুঝছেন?
মানে রেঞ্জ করে রাখছেন আর কি এই প্রোডাক্ট গুলো।
কিন্তু একশো তিরিশ টাকা আপনি একবার জাস্ট এক তিন মাসের গ্যারান্টি পাচ্ছেন হেডফোনে, বুঝছেন?
হেডফোন আর কি, কেবল হেডফোনের ভিতরে তিন মাসের গ্যারান্টি, বুঝতে পেরেছি।
তিন মাসের গ্যারান্টি পাচ্ছেন। প্রোডাক্ট আমি বিক্রি করি না, বুঝছেন?
আর ব্যবসা বাণিজ্য তো একদিনের না, ব্যবসা বাণিজ্য লাইফ টাইমের বলা যায়, সারা জীবন করতে হবে অনেক সময়।
জি আপনি কুরিয়ারে সর্বনিম্ন আপনার চার্জটা শুধু, আমার অন্য কিছু না, যদি চার্জটা আপনার এলাকায় দেখা যাচ্ছে কার্টুন প্রতি দেখেন একশো বিশ টাকা থেকে পঞ্চাশ টাকা ষাট টাকা এরকমই চলে,
বুঝতে পেরেছি। ওকে, শুধু চার্জটা বলতে যে দশ হাজার টাকার প্রোডাক্ট হয়েছে কি পঞ্চাশ হাজার টাকার প্রোডাক্ট হয়েছে, পাঁচশো বা এক হাজার অ্যাডভান্স করতেই হবে, মাস্ট বি, নতুনদের জন্য, বুঝেছি।
বুঝছেন? সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে হান্ড্রেড পার্সেন্ট। জি ভাই, নতুনদের মধ্যে আর অনেক।
ওকে মিজান ভাই, thank you, thank you so much. R customer যদি আসে তাহলে প্রাইসটা একটু কমিয়ে দিয়ে আর কি, যতটুকু বলছেন এক দুই টাকা পাঁচ টাকা যতটুকু আপনার পসিবল হয় আর কি।
জি ভাই, জি ভাই, আমি কাজী মিজানুর রহমান, জি ভাই, আমি কাজী মিজানুর রহমান বলছি ভাই, Sundarban square super market, Gulistan, একত্রিশ নম্বর দোকান, হ্যাঁ দোতলা।
বুঝতে পেরেছি। ওকে ভাই, আল্লাহ হাফেজ, thank you, ভালো থাকবেন।